এরপরেই আসছে সিলেটের কবি ও কবিতার অনলাইন গ্রুপ সিলেটের কবি ও কবিতার পক্ষ থেকে পরিষদের অলিউর রহমানকে ডকুমেন্টারিটা নিয়ে আসার জন্য অনুরোধ করছি। ডকুমেন্টারি দিচ্ছেন শিল্পী সাইদ শাহিন ও অলিউর রহমান। সবাইকে বসার অনুরোধ করছি, পেছন থেকে দেখা যাচ্ছে না, বসার অনুরোধ করছি। এরপরে সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে বক্তব্য রাখার সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি অলিউর রহমানকে।
আসসালামু আলাইকুম। আমি ছোট্ট একটা কবিতা বলবো অপি ভাইকে নিয়ে। অপি ভাই আমার একজন খুবই শ্রদ্ধাভাজন লোক। একটা কবিতা লিখছি ওনাকে নিয়ে। প্রিয় ভাইয়ের জন্মদিন, ফেব্রুয়ারির চব্বিশ তারিখ অপি ভাইয়ের জন্মদিন। চারদিকে জাগলো তারা, উঠল বেজে সুখের বিন, ভোর বিয়ানে যত পাখি একই সুরে গাইবে গান, কিচির মিচির মিষ্টি সুরে ভরে যাবে কবির প্রাণ। প্রিয় কবির জন্মদিনে খুশির দোলা মনে আজ, অপি ভাইয়ের প্রাণে লাগুক ফাল্গুনের মাসের ফুলের সাজ। ধন্যবাদ সবাই।